রব বলা হয় এমন এক সত্তাকে যিনি যাবতীয় প্রয়োজন পুরা করতে পারেন। আমার আপনার যাবতীয় প্রয়োজন যেটা, সেটা যিনি পুরা করতে পারেন তাকে বলা হয় রব। তো একেবারে অক্সিজেন থেকে শুরু করে আমার যখন যেটা দরকার সব যিনি দিতে পারেন। আমার শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দরকার, তিনি সেটা ব্যবস্থা করে দেন। আমার বেঁচে থাকার জন্য পানি দরকার, তিনি সেটার ব্যবস্থা করে দেন। আমার কাপড় চোপড়ের দরকার, তিনি ব্যবস্থা করে দেন। আমার বাড়ি দরকার, তিনি ব্যবস্থা করে দেন। আমার তাপের দরকার, তিনি ব্যবস্থা করে দেন। আমার আলো দরকার, তিনি ব্যবস্থা করে দেন। আমার অন্ধকার দরকার, তিনি ব্যবস্থা করে দেন। এরকম যত একজন মানুষের বা একটা প্রাণীর জীবিত থাকতে যত কিছুর প্রয়োজন সব কিছু দিয়ে যিনি প্রতিপালন করেন তাকে বলা হয় রব। আল আলামিন, আলাম শব্দের অর্থ হলো বিশ্ব। আলাম শব্দের অর্থ হলো বিশ্ব। আর এখানে বহু বচন ব্যবহার করা হয়েছে, মানে বিশ্বসমূহ, যত বিশ্ব আছে। বিজ্ঞানীদের মতে আমরা যেই জগতে বাস করি এটা একটা বিশ্ব, আমরা যে পৃথিবীতে বাস করি এটা একটা বিশ্ব। এইটা নাকি একটা ক্ষুদ্রতম, একটা ছোট একটা বিশ্ব। যেই বিশ্বের মধ্যে মানুষ বসবাস করে সেটা অতি ক্ষুদ্র। আর এছাড়া আরও অনেক বড় বড় বিশ্ব, আরও অনেক বড় বড় জগৎ রয়েছে। সূর্য পৃথিবী থেকে বড়। তো এরকম এক একটাই যে তারকা আমরা দেখতে পাই, কোনো কোনো তারকা এই পৃথিবী থেকে লক্ষ লক্ষ গুণ বড়। তো এই রকম বিশ্বের সংখ্যা অন্তত 20 কোটি। এই সব বিশ্ব আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন। এই জন্য তিনি রব্বুল আলামিন, জগৎসমূহের যত জগৎ আছে সমস্ত জগতের যিনি রব। তো পুরা আয়াতের অর্থ হলো কি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য, সেই আল্লাহর জন্য যিনি সব জগতের রব, সব জগতের প্রতিপালক, যত জগৎ আছে সমস্ত জগতের প্রতিপালক। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে জগতের মধ্যে জগৎ, দুনিয়াতে জগতের মধ্যে জগৎ আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। এই সাগরের দিকে যদি আমরা দেখি তাহলে এর কোনো কুল কিনারা করতে পারি না। বরফের দিকে যদি আমরা দেখি তাহলে এর আমরা কুল কিনারা করতে পারি না। এই যে উত্তর মেরু, দক্ষিণ মেরু, এগুলো যে আল্লাহ তাআলা সৃষ্টি করে রাখছেন, এগুলোর কোনো কুল কিনারা করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন এই যত যত সৃষ্টি দুনিয়াতে করে রেখেছেন, তার একটা নমুনা মানুষের মধ্যেও সৃষ্টি করে রেখেছেন। মানুষ যদি লক্ষ্য করে, তাহলে এই তার এই যে ছোট্ট একটা বডি, এই বডিটার মধ্যে প্রায় দুনিয়াতে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন তার প্রায় সব কিছুর একটা নমুনা পাবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন এই যে দুনিয়া সৃষ্টি করেছেন, এই দুনিয়ার বড় অংশ জুড়ে আছে হলো আপনার সাগর। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে একটা সাগরের মতো একটা পেট দিয়েছেন। একটা মানুষের ভিতরে যে একটা ভুঁড়ি আছে, এটা এই সাগরের সাথে তুলনা করা যেতে পারে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে খাল বিল সৃষ্টি করেছেন। এই মানুষের পেটের মধ্যে যত নাড়ি ভুঁড়ি আছে, এগুলো এই খাল বিলের মতো। তারপরে এই খাল বিলের মধ্যে বিভিন্ন ধরনের জীবজন্তু চলাচল করে। এই আমাদের শরীরে যে নাড়ি ভুঁড়ি রগগুলো আছে, এগুলো খালি খালি থাকে না, এগুলোর মধ্যেও বিভিন্ন জিনিস চলাচল করে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে একটা মাটি বানাইছেন, যেটাকে আমরা ভূপৃষ্ঠ বলি। এটার কিছু অংশ নরম, কিছু অংশ শক্ত। তো নরম অংশের সাথে আমাদের শরীরের যে গোশত আছে, মাংস আছে, এটার সাথে তুলনা করা যাইতে পারে। আর একটা কিছু অংশ আছে শক্ত, পাথরের মতো, মাথার খুলি, এটাকে এই পাথরের জমিনের সাথে তুলনা করা যাইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যে দুনিয়া সৃষ্টি করেছেন, সেই দুনিয়ার কিছু অংশে গাছপালা আছে, আবার কিছু অংশ মরু অঞ্চলের মতো আছে যেখানে কিচ্ছু নাই। তো আবার কিছু অংশ ঘন জঙ্গল আছে। আল্লাহ তাআলা আপনার আমার শরীরে এই সবগুলোর নমুনা রেখেছেন। এই জন্য আপনি যদি দেখেন মাথার চুল, তারপরে দাড়ি, এগুলো আপনার ঘন জঙ্গলের মতো। আর এই যে শরীরের যে স্বাভাবিক যে পশমগুলো আছে, এটা হলো স্বাভাবিক ভূখণ্ডের যে গাছপালা আছে, হালকা পাতলা গাছপালা, সেই গাছপালার মতো। আবার যে বন জঙ্গলের মধ্যে আল্লাহ তাআলা যে আফ্রিকার জঙ্গল আছে, সুন্দরবন আছে, অ্যামাজন আছে, এর মধ্যে যে বিভিন্ন ধরনের জীবজন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন, আল্লাহ তাআলা আমাদের শরীরে যে জঙ্গলের মতো চুলের ব্যবস্থা করে দিয়েছেন, এর মধ্যে কোনো সময় উকুন হয়, কোনো সময় বিভিন্ন ধরনের জীবাণু সৃষ্টি হয়, এটা তারই একটা ক্ষুদ্র নমুনা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দুই ধরনের পানি সৃষ্টি করেছেন, তারও একটা নমুনা আমাদের শরীরের মধ্যে আছে। আল্লাহ তাআলা যে পানি সৃষ্টি করেছেন তার কিছু পানি হলো লোনা, আর কিছু পানি হলো মিঠা। আমাদের মুখে যে পানি আছে সেই পানিগুলো হলো মিষ্টি, আর আমাদের চোখে যে পানি আছে সেই পানি হলো লোনা।
এইভাবে আল্লাহ রব্বুল আলামিন পুরা জগতের একটা নমুনা আমাদের যে মানব শরীর যে আছে, মানব দেহ যে আছে, এই দেহের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা সারা দুনিয়াতে বিচরণ করো, দুনিয়া দেখো আর শিক্ষা গ্রহণ করো, এবং তোমাদের নিজেদেরকে দেখো, তোমাদের নিজেদেরকে দেখে তোমরা শিক্ষা গ্রহণ করো যে তোমাদের এই ছোট্ট বডিটার মধ্যে, ছোট্ট শরীরটার মধ্যে আমি কত নিদর্শন বা অন্তর্ভুক্ত করে রেখেছি। সেই জন্য অনেকে বলেছেন যে আলাম, আলাম মানে হলো মানুষ, মানে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সব মানুষের রব, যত মানুষ আছে দুনিয়াতে সব মানুষের রব যিনি। আর রহমানির রহিম, যিনি অত্যন্ত দয়ালু এবং অতি মেহেরবান। দুইটা শব্দই রাহমা, রাহমাতুন শব্দ আছে একটা, এই রাহমাতুন শব্দ মূল থেকে নির্গত হয়েছে আর রহমান আর রাহিম। আর রহমান উচ্চারণ করতে একটু বড়, আর রাহিম উচ্চারণ করতে একটু ছোট। তো মুফাসসিরিন কেরাম বলেছেন যে আর রহমান দ্বারা উদ্দেশ্য হলো যিনি নির্বিচারে দয়া করেন তাকে বলা হয় আর রহমান, আর যিনি বিচার করে দয়া করেন তাকে বলা হয় আর রাহিম। সুতরাং আর রহমান শব্দের অর্থ হলো যিনি কাফের মুসলমান, হ্যাঁ, শুকর গুজার না শুকরা, সবার প্রতি যিনি দয়া করেন তাকে তিনি হলেন আর রহমান। আর আখেরাতের ময়দানে যিনি শুধু ইমানদারদেরকে দয়া করবেন তিনি হলেন রাহিম। তো আর রহমান মানে যিনি নির্বিচারে দয়া করেন, আর রাহিম যিনি বেছে বেছে দয়া করেন, তার মনোনীত বান্দাদেরকে দয়া করেন, সেই বিচারে হলো আর রাহিম। আর তিনি নির্বিচারে যে কাফের তাকেও রিজিক দেন, যে মুসলিম তাকেও রিজিক দেন, এমনকি যে কাফের তাকে অনেক সময় বেশি রিজিক দিয়ে থাকেন। তো আল্লাহ রব্বুল আলামিন এটা করেন, কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন রহমান। আর আখেরাত যখন হবে, বিচার হবে, হাসর নাসর হবে, তখন আল্লাহ রব্বুল আলামিন তার রহিম নাম ধারণ করে হাসরের ময়দানে উঠবেন। তখন দুনিয়াতে যারা আল্লাহ তাআলার কথা মান্য করেছে, আল্লাহ তাআলার হুকুম পালন করেছে, শুধুমাত্র তাদের জন্য দয়ালু সাব্যস্ত হবেন। আর যারা দুনিয়াতে তাকে মান্য করেনি, তার হুকুম পালন করেনি, আল্লাহ তাআলা তাদের উপরে কোনো প্রকার দয়া করবেন না।
আমার কথা বুঝলেন? বুঝতে অসুবিধা হয় না তো? আচ্ছা, তো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের, যত জগৎ আছে সব জগতের প্রতিপালক, সব জগতের রব। আর রহমানির রহিম, যিনি অতি দয়ালু, আর রাহিম এবং মেহেরবান। আমাদের বাংলা শব্দের, বাংলা যে শব্দ আছে এর মধ্যে এটাকে পার্থক্য করে অনুবাদ করাটা একটু কঠিন। এই জন্য আমরা বলি যে আর রহমান মানে অতি দয়ালু, বাজবিচার ছাড়া দয়ালু, খুব বেশি দয়া করেন। আর রাহিম এবং তিনি মেহেরবান, যেখানে শুধু অনুগত বান্দাদের উপরে তিনি মেহেরবানি করবেন। মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। মালিক, মালিক মানে হলো মালিক, এটা আমরাও বাংলায় ব্যবহার করি। যে এই বাড়ির মালিককে হলো অমুক, এই ঘরের মালিককে অমুক, এই জিনিসের মালিককে অমুক, এটা হলো মালিক। মালিক, মা যদি টান দিয়ে বলা হয় তাহলে মালিক মানে হলো অধিকারী, স্বত্বাধিকারী। আর যদি মালিক বলা হয়, এখানে মালিক পড়ারও অবকাশ আছে, মালিক পড়ারও অবকাশ আছে। মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, দুই রকমই পড়ার সুযোগ আছে। রসুলুল্লাহ থেকেও দুই রকমই বর্ণিত আছে, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। মালিক শব্দের অর্থ হলো রাজাধিরাজ, সম্রাট, সর্বময় কর্তৃত্বের অধিকারী, তিনি হলো মালিক। আর মালিক মানে হলো আমরা যেটা বুঝি স্বত্বাধিকারী, মালিক। তো ইয়াউম, ইয়াউম মানে হলো দিন, দিবস। তো এইখানে কিন্তু যদিও ইয়াউম শব্দের অর্থ হলো দিন, দিবস, আমাদের রাত যাওয়ার পরে যে দিন আসে, আমরা যে তারিখ গণনা করি, বার গণনা করি, এক একটা বারকে ইয়াউম বলা হয়। কিন্তু এইখানে উদ্দেশ্য সেটা না, এইখানে উদ্দেশ্য হলো নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময়, অর্থাৎ আমাদের মৃত্যুর পরে, পুনরুত্থানের পর আমাদেরকে আবার যে জাগানো হবে, সেই জাগানোর পরে যে সময়কালটা শুরু হবে, সেই সময়কালটা বোঝানো হয়েছে। আর দিন, আর দিন শব্দের বিভিন্ন অর্থ আছে, তার মধ্যে একটা অর্থ হলো প্রতিদান। তো কেয়ামতের দিনকে প্রতিদানের দিন বলা হয়। তো ইয়াউমুদ্দিন মানে প্রতিদানের দিন।
প্রতিদান দেওয়ার দিন, প্রত্যেককে বদলা দেওয়ার দিন। তো মালিকি ইয়াউমিদ্দিন, যিনি প্রতিদান দেওয়ার, প্রতিদান দিবসের মালিক, যিনি প্রতিদান দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিদান দিবসের মালিক, বদলা দেওয়ার দিন যেটা, সেই দিনের যিনি মালিক, মালিক ইয়াউমিদ্দিন। এটা যদি মিমের উপরে, আমি মিমকে যদি লম্বা করে পড়ি আর মিমকে যদি শর্ট করে পড়ি মালিক ইয়াউমিদ্দিন, তাহলে এর অর্থ হলো, মালিক ইয়াউমিদ্দিন মানে হলো বদলা দেওয়ার দিনের সম্রাট। যেই দিন বদলা দেওয়া হবে সেই দিনের বাদশাহ। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? কোরআন শরীফের মধ্যে আছে, আল্লাহ তাআলা হাশরের ময়দানে বলবেন যে লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? কেউ কোনো প্রকারের উত্তর দিবে না, পুরা পৃথিবী নিস্তব্ধ হয়ে থাকবে। যখন কেউ উত্তর দিবে না, তখন আল্লাহ তাআলা নিজেই উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র মহাপ্রতাপশালী আল্লাহ তাআলা। তো ওই যে আখেরাতের শেষ দিনের বিচারের দিনের, আর দিন শব্দের অর্থ বিচার, আর দিন শব্দের অর্থ বদলা, আর দিন শব্দের অর্থ প্রতিশোধ, আর দিন শব্দের অর্থ হলো প্রতিদান। প্রতিদান দেওয়া, প্রতিশোধ নেওয়া আর বদলা দেওয়া, এই যে এইটার যে দিনটা আসতেছে সামনে, সেই দিনের বাদশাহ যিনি, তিনি হলেন আল্লাহ তাআলা। তো এই তিনটা আয়াত আর একবার পড়ে দেই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎসমূহের রব। আর রহমানির রহিম, যিনি অতি দয়ালু এবং মেহেরবান। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের, বিচার দিবসের, প্রতিদান দিবসের মালিক, যিনি প্রতিদান দিবসের সম্রাট। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।